মধ্যপ্রাচ্যের দেশ সাইপ্রাসের সর্বোচ্চ সম্মান নরেন্দ্র মোদীকে। প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডুলাইডস ভারতীয় প্রধানমন্ত্রীকে এই সম্মান প্রদান করেন।
The Grand Cross of the Order of Makarios three सम्मान के लिए मैं आपका, साइप्रस सरकार का और साइप्रस के लोगों का ऐसे हार्दिक अभिनंदन करता हूं, आभार व्यक्त करता हूं। यह सम्मान केवल मेरा, नरेंद्र मोदी का सम्मान नहीं है, ये एक सौ चालीस करोड़ भारतवासियों का सम्मान है।
নিকোস ক্রিস্টোডুলাইডসের আমন্ত্রণে একশো জন প্রতিনিধি নিয়ে সাইপ্রাসে modi. চব্বিশ বছরে এই প্রথম ভূমধ্যসাগরীয় দেশ সাইপ্রাস সফর করলেন কোনো ভারতীয় প্রধানমন্ত্রী। এর আগে উনিশশো বিরাশি সালে ইন্দিরা গান্ধী এবং দু হাজার দুই সালে অটল বিহারী বাজপেয়ী সাইপ্রাস সফর করেছেন। এবার কানাডায় জি সেভেন সম্মেলনে যোগ দেওয়ার আগে সাইপ্রাসে পা রাখলেন নরেন্দ্র modi. দেশের জন্য প্রধানমন্ত্রীর এই সফর কেন জরুরি? সাইপ্রাসের সঙ্গে তুরস্কের জমি বিবাদ দীর্ঘদিনের। সাল উনিশশো চুয়াত্তর সাইপ্রাসে সংঘটিত হয় সেনা অভ্যুত্থান। কুয়ের পর গ্রিস সাইপ্রাস যখন এক হয়ে যাওয়ার পথে, তখনই তুরস্কের হামলা। নিকোসিয়ায় সরকার পুনরুদ্ধার হলেও সাইপ্রাসের উত্তরাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করেনি তুরস্ক। উল্টে Turkish Republic of Northern Cyprus নামে এই অঞ্চলকে স্বাধীন বলে ঘোষণা করে। তুরস্ক ছাড়া বিশ্বের অন্য কোনো দেশ এই রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে মিত্রতা প্রগাঢ় করেছে তুরস্ক। অপারেশন সিঁদুর অভিযানে যখন ভারত সন্ত্রাস নির্মূলনের পদক্ষেপ করেছে, তখন তুরস্ক পক্ষ নিয়েছে পাকিস্তানের।
Güçlü desteğimizi tek
পাকিস্তানের মানুষের প্রতি আমাদের সমর্থন রয়েছে।
yeni çatı
আমরা সব সময় বলেছি, আমাদের অঞ্চলে কোনো রকম সংঘর্ষ আমরা চাইনি। আমরা চাই ভারত পাকিস্তান সংঘর্ষ বন্ধ হোক।
Pakistan'la
আমাদের বিদেশ মন্ত্রক গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে।
gerilimin daha vahim arzu ediyor.
তুরস্কের একটি প্রচলিত প্রবাদ রয়েছে, দুশ্মন মন দুশ্মন দোস্তম দূর, যার অর্থ আমার শত্রুর শত্রু আমার বন্ধু। ভারত সাইপ্রাস দোস্তি সম্ভবত তুরস্কের সেই প্রবাদের উজ্জ্বলতম উদাহরণ।
রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতকে স্থায়ী সদস্য করার পক্ষে সাইপ্রাস। ভারত এবং ইউরোপের মধ্যে অর্থনৈতিক করিডোরের সেতু সাইপ্রাস। সম্প্রতি সাইপ্রাসের প্রধান ব্যাংকগুলির একটি ইউরো ব্যাংক মুম্বাইতে নিজেদের একটি অফিস খুলছে। এতে ভারতীয় শিল্পোদ্যোগীদের জন্য অনায়াসেই খুলে যাবে ইউরোপের দরজা। আরও মজবুত হবে দক্ষিণ এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার অর্থনীতি। দু হাজার ছাব্বিশ সালে ইউরোপিয়ান ইউনিয়নের সভাপতিত্ব করবে সাইপ্রাস। তার আগে নরেন্দ্র মোদীর এই সফর স্বাভাবিকভাবেই বিশেষ তাৎপর্যপূর্ণ। সাইপ্রাস প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার, সেদিক থেকে দেখলে এই মিত্রতায় রয়েছে নতুন সম্পর্কের সম্ভাবনা।